চর কুকরী মুকরী বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সাগর নদী আর জঙ্গলে ঘেরা এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র, যেখানে ভ্রমণে আসা পর্যটকরা উপভোগ করেন সাগর নদীর এক অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য।
একে এখন আমরা পুলিশ সাজলাম, পুলিশ সাজে ও তো আমাদের কাছ থেকে ব্যবসা করেছে, তা ওর কাছ থেকে আমরা ফ্রি খাবো, এই জন্য পুলিশ সাজলাম।
যদি বলি ভৌগোলিক সৌন্দর্যের দিক দিয়ে অসাধারণ একটা জায়গা, যেখানে মানুষ তার পুরো পরিবার নিয়ে খুব অনায়াসেই এই জায়গাটা এক্সপ্লোর করতে পারে।
চর কুকরী মুকরী ভ্রমণের আসল সৌন্দর্য এর অ্যাডভেঞ্চারপূর্ণ যাত্রাপথ। আর আজ আপনাদেরকে নিয়ে চলেছি এক রোমাঞ্চকর যাত্রায়।
এই যে আমাদের জাতীয় দুলাভাই, এটা আপনাদের দুলাভাই, কিন্তু সারা দুলাভাই খুব টিপটাপ, সারাদিন একটা চাও খায়।
আমাদের আজকের যাত্রা শুরু ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। এখানে সন্ধ্যা নামলেই শুরু হয় লঞ্চ স্টাফদের ব্যস্ততা। লঞ্চের সামনে দাঁড়িয়ে শুরু করেন ডাকাডাকি। আর আমরা যাচ্ছি তাশরিফ ৩ লঞ্চে, যেটি সদরঘাট থেকে ভোলার চরফ্যাশন উপজেলার বেতুয়াঘাট পর্যন্ত চলাচল করে। প্রতিদিন সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে সদরঘাট থেকে ছেড়ে যায় এটি। রাত ৮টায় আমাদের লঞ্চ যাত্রা শুরু করলো দ্বীপ জেলা ভোলার উদ্দেশ্যে। ঢাকা থেকে ভোলার চরফ্যাশন উপজেলার বেতুয়াঘাট পর্যন্ত দূরত্ব প্রায় ২৭০ কিলোমিটার, যা পাড়ি দিতে সময় লাগবে ৯ থেকে ১০ ঘন্টার মতো। লঞ্চের ডেকের ভেতর যে যেভাবে ইচ্ছে জায়গা নিয়ে কেউ বসে, কেউ শুয়ে, কেউ আবার গল্প করতে করতে যাচ্ছে এক নীরব যাত্রায়। লঞ্চের ডেকের ভাড়া জনপ্রতি ৫০০ টাকা। এছাড়া কেবিন ভাড়া ১১০০ থেকে শুরু করে ৮০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে যাত্রী চাপ বেশি হলে কেবিন ভাড়া বাড়িয়ে দেওয়া হয় ইচ্ছে মতো। আগে থেকে কেবিন বুকিং দেওয়াই ভালো। লঞ্চের ভেতরে রয়েছে অনেকগুলো চায়ের দোকান। লঞ্চ ভ্রমণে চায়ের আড্ডাটা আসলেই অসাধারণ। ১০ ঘন্টা লঞ্চ জার্নি শেষে সকাল ৬টায় আমরা এসে পৌঁছাই বেতুয়া লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে এসে থামতেই একে একে সব যাত্রী নেমে যান এখানে।
নদীর পাড় থেকে সূর্য ওঠার দৃশ্যটা দেখতে সত্যিই অসাধারণ লাগে। বেতুয়া লঞ্চঘাট থেকে একটি অটো ভাড়া করে আমরা রওনা হই কচ্ছপিয়া ট্রলার ঘাটের দিকে। অটো ভাড়া রিজার্ভ ৪০০ টাকা। এছাড়া ১০০ টাকা জনপ্রতি লোকাল অটোতেও যেতে পারবেন। সময় লাগবে ১ ঘন্টা। বেতুয়া থেকে কচ্ছপিয়ার দূরত্ব ৩০ কিলোমিটার। ১ ঘন্টার অটো জার্নি শেষে আমরা এসে পৌঁছাই কচ্ছপিয়া ঘাটে। ঘাট থেকে একটি ট্রলারে করে আমরা রওনা হই চর কুকরি মুকরির উদ্দেশ্যে। ট্রলার ভাড়া জনপ্রতি ১০০ টাকা। এছাড়া ছোট একটি লঞ্চও ছেড়ে যায় এখান থেকে প্রতিদিন সকাল ১১টায়। লঞ্চ ভাড়া জনপ্রতি ৬০ টাকা। ট্রলারে আমরা ছাড়াও আরো ২০ জন পর্যটক ছিলেন, যাদের মধ্যে ৯ জন ছিলেন একই কলেজের প্রফেসর। ট্রলার একটু একটু করে এগিয়ে যেতেই প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠতে শুরু করে আমাদের সামনে। সত্যি এক অসাধারণ যাত্রা। ছোট খাল থেকে বের হয়েই আমাদের ট্রলার প্রবেশ করে সাগর ও নদীর মোহনায়। বিশাল চরাঞ্চল জুড়ে স্থানীয় মানুষেরা বিপুল পরিমাণে মহিষ পালন করেন। যেহেতু বিস্তীর্ণ চরাঞ্চল ও বন, তাই পশুদের খাবারের তেমন অভাব হয় না। নদীর মোহনা পার করে আমাদের ট্রলার প্রবেশ করে দুই পাশে জঙ্গল ঘেরা একটি ছোট্ট খালে। ১ ঘন্টা ট্রলার জার্নি শেষে আমরা এসে পৌঁছাই চর কুকরী মুকরী লঞ্চ ঘাটে। প্রায় ১ ঘন্টা জার্নি শেষে আমরা এসে পৌঁছেছি চর কুকরি মুকরিতে। এই যে সেই ঘাট, এখানে আমাদের ট্রলারটা আমাদেরকে নামিয়ে দিয়েছে। প্রায় ১ ঘন্টার মতো সময় লেগেছে আমাদের এখানে আসতে ট্রলারে। এখন এখান থেকে আমাদেরকে অটো অথবা বাইক নিয়ে যেতে হবে।
আমরা চর কুকরী মুকরী ট্রলার থেকে নেমে এখন যাচ্ছি নারিকেল বাগান। নারিকেল বাগান ওখানে ঘুরবো, তারপরে ওখান থেকে ঘুরে আমরা যাব সমুদ্র বিচের যে পার আছে, যেখানে আমরা আজকে স্টে করব সেই জায়গাতে। আর এখান থেকে অটো ভাড়া জনপ্রতি 50 টাকা। রাস্তা একদম মাটির রাস্তা। রাস্তা যেহেতু বর্ষাকাল নেই তাই রাস্তাটা একটু শুকনো, কিন্তু বর্ষার সময় এই রাস্তার অবস্থা খুবই খারাপ থাকে। এখান থেকে অটোতে যাওয়া কোনোভাবেই পসিবল না। এই যে দেখেন কি অবস্থা রাস্তার।
কিন্তু আপনি সমুদ্রের ফ্লেভার পাবেন বা ইয়েতে গেলে।
তবে এখানে আমাদের সাথে আরো অনেক পর্যটকরা এসেছেন, ট্রলারে করে যারা এসেছেন ওনারাও যাচ্ছেন অনেকেই।
আমরা 9 জন কলিগ যশোর থেকে ঢাকা আসলাম। ঢাকা থেকে তাসরিফ এসে উঠলাম, উঠে ডেকে থাকলাম। ডেকে এখন আমরা পুলিশ সাজলাম। পুলিশ সাজে ও তো আমাদের কাছ থেকে ব্যবসা করেছে, তা ওর কাছ থেকে আমরা ফ্রি খাবো, এই জন্য পুলিশ সাজলাম। পুলিশ সেজে মোটামুটি তার কাছ থেকে 190 টাকার, অর্থাৎ 9 জন আমরা 10 টাকা করে চা খেলাম এরকম। একজন শ্বশুরবাড়ি গুড় নিয়ে যাচ্ছিল, আমি তারে দাবড়ায় ধরতে পারিনি, মানে আসতে পারিনি, তাহলে ওটা গুড়টা খেয়ে খাওয়া যেত। এরপর লঞ্চ ঘাট গেলাম, লঞ্চ ঘাট গিয়ে দেখি হাঁসের ডিম 30 টাকা করে পিস। পরে একটা ডিম খেলাম, ডিম খেয়ে বললাম যে ভাই কত টাকা দিতে হবে? তো উনি বলে যে আপনি 25 টাকা দেন। তো আমরা যশোর থেকে আসলাম, আপনার বাসায় গেলে তো অন্তত নাস্তা টাস্তা করাইতেন। তখন বলতো ঠিক আছে তাহলে চলেন বাসায়। আমি বলছি না, আপনি মনে করেন আপনার বাসায় যে ডিম খাচ্ছি। তখন সেখানে আরো 10 টাকা কম দিল, ঠিক আছে, খেয়ে দে আমরা আসলাম।
তুমি এতদিন লোকের কাছ থেকে খেয়ে আসছো, এবার তোমার কাছ থেকে ওই ক্যামেরা দিয়েই কিন্তু
ভাই কলা নেন, নেন,
নেন নেন নেন
Thank you.
আমরা ভাই ভাই তো ভাই কলা নেন।
ভাইয়া ভিডিও
এই যে আমাদের জাতীয় দুলাভাই, এটা আপনাদের দুলাভাই, কিন্তু সারা দুলাভাই খুব টিপটাপ, সারাদিন একটা চাও খায় না।
ভালো কথা কন।
ওনারা সবাই একসাথে আসেন, ওনারা প্রায় 9 জন একসাথে আসছেন এখানে এবং খুবই আনন্দ করতেছেন।
আজকে খাওয়াবে আমাদের বলেছে
কি
আচ্ছা, খাওয়ার বিষয়টাই যে এখন থেকে খাওয়া শুরু হবে সব আমাদের সব জন্য, অসুবিধা কি?
রাখছি। আর একটা সমস্যা, দুলাভাই যখন তখন প্যান্ট খুলে ফেলে।
কলাগুলো কিন্তু অনেক মিষ্টি, মনে হচ্ছে যেন গাছ পাকা কলা। না না, thank you, thank you.
নেন নেন নেন, আরে thank you, খাই তারপর।
ওনারা এক প্রকার জোর করেই আমাদেরকে, আমরা যারা তিনজন আছি ওনারা আর কি দিচ্ছেন কলা।
এটা হচ্ছে ডাকাতিয়া ঘাট, আর এখানেই বিভিন্ন ট্রলার বা ছোট ছোট নৌকাগুলো থাকে। যখন বর্ষা থাকে তখন এখান থেকে এইভাবে পার হওয়াটা খুব রিস্ক হয়ে যায়। তখন ছোট করে একটা যে নৌকা আছে, নৌকা দিয়ে ওই পার যারা ভ্রমণে আসেন তাদেরকে পার করে দেওয়া হয়। আর এখন এই যে ছোট্ট একটা সাঁকো বানানো হয়েছে, সেই সাঁকোর মাধ্যমে কিন্তু সবাই যাচ্ছেন।
এই দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বিশাল ম্যানগ্রোভ বন। এই বন শুধু সৌন্দর্যের জন্য না, এটা ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাস থেকে দ্বীপটাকে রক্ষা করে এক প্রাকৃতিক দেয়ালের মতো। বনের ভেতরে হাঁটলে মনে হয় অন্য এক জগতে চলে এসেছি। পাখির ডাক, পাতার মর্মর শব্দ আর দূরে নদীর স্রোত, সব মিলিয়ে এক অপার্থিব শান্তি। বাংলাদেশের মানচিত্রের একেবারে দক্ষিণে ভোলা জেলার সাগর ঘেঁষা এক নিরিবিলি দ্বীপ চর কুকরী মুকরী। এই দ্বীপটা যেন প্রকৃতির নিজস্ব এক শিল্পকর্ম। চারিদিকে বিস্তীর্ণ নদী আর সাগর, মাঝখানে সবুজে মোড়া এক শান্ত জনপদ।
একটা ওয়াচ টাওয়ার করা হয়েছে এই চর কুকরী মুকরিতে। এখন পর্যন্ত পর্যটকদের মনে হয় উঠতে দেওয়া হচ্ছে না। আর এই যে জায়গাটা, এখানে একটা ছোট্ট খাল রয়েছে, সমুদ্র থেকে ছোট্ট একটা খাল ঢুকে গেছে এই দিক দিয়ে। ছোট্ট একটা খাল, এই খাল পার হয়ে আমরা এখন ওই পারে যাব এই নৌকাতে করে। আর ওই পারেই রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে।
ছোট্ট এই খালটি পার হয়েই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যে। জনপ্রতি 10 টাকা নৌকা ভাড়া দিয়ে আমরা পৌঁছাই নারিকেল বাগান। চর কুকরী মুকরী কোনো বিলাসবহুল পর্যটন কেন্দ্র না। এখানে বড় হোটেল নেই, নেই কৃত্রিম আয়োজন, কিন্তু আছে প্রকৃতির অকৃত্রিম ভালোবাসা। চর কুকরী মুকরিতে আসা পর্যটকদের প্রধান আকর্ষণ নারিকেল বাগান ও সি বিচ। আর এখানেই পর্যটকদের থাকার ব্যবস্থা রয়েছে। যারা প্রকৃতিকে অনুভব করতে চান, নিজের সঙ্গে কিছু সময় কাটাতে চান, চর কুকরী মুকরী তাদের জন্য এক আদর্শ জায়গা। প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক নিঃশব্দ ঠিকানা চর কুকরী মুকরী।
এটাই হচ্ছে চর কুকরী মুকরির যে জায়গাটা, যেই জায়গাতে মানুষ তাঁবুটা নিয়ে থাকে, এই হচ্ছে সেই জায়গাটা। প্রচুর পর্যটক আসছেন আজকে। এই যে ছোট ছোট তাঁবুগুলো দেখা যাচ্ছে এখান থেকে, ওই যে সামনে আরো কতগুলো তাঁবু আছে। সামনে কিন্তু বিশাল সমুদ্র। এই পাশের একদম ওই কর্নারে হচ্ছে একটা জঙ্গলের মতো আছে, একদম ওই পাশে দেখা যাচ্ছে এখান থেকে একটু কুয়াশা আচ্ছন্ন, আর এই পাশটা পুরোটাই সমুদ্র, এখানে আর কোনো জায়গা নেই। এই যে ছোট ছোট তাঁবুগুলো, আর ওই পাশে কিছু দোকানপাট যে রয়েছে, এগুলো কিন্তু খাবারের ব্যবস্থা করেছে তারা, তারপরে আপনার তাঁবুর ব্যবস্থা সবকিছুই তাদের মাধ্যমে করা যায়। এছাড়া এই তাঁবুগুলোতে রাত্রি যাপন করতে পারবেন। চর কুকরী মুকরির সমুদ্র বিচের পাড়ে আমরা আছি এখন। কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জায়গাটা দেখে ভালো লাগলো। বাংলাদেশটা হচ্ছে খুব সুন্দর একটা দেশ, যেখানে অনেক স্পট আছে দেখার মতো, কিন্তু আমাদের কিছু অব্যবস্থাপনার কারণে আমরা আসলে আমাদের দেশটাকে ওয়ার্ল্ডই মানে রিকগনাইজেশন করতে পারিনি। চর কুকরী মুকরী যে জায়গাটায় আসছি সে জায়গাটা যদি বলি ভৌগোলিক সৌন্দর্য দিক দিয়ে অসাধারণ একটা জায়গা, যেখানে মানুষ তার পুরো পরিবার নিয়ে খুব অনায়াসেই এই জায়গাটা এক্সপ্লোর করতে পারে। কিন্তু কিছুটা সমস্যা এখানে আছে, যেমন ভ্রমণজনিত কিছু প্রতিবন্ধকতা আপনাকে পালন করতে হবে, কিছু কিছু জায়গায় ডেভেলপমেন্টের দরকার, আর এখানে একটু ডিফিকাল্ট, একটু
আসাটা একটু ডিফিকাল্ট, মানে শীতকাল ছাড়া বর্ষায় আসাটা খুবই ডিফিকাল্ট মনে হয়।
খুবই ডিফিকাল্ট।
আর এই যে টেন্টগুলো এখানে রাখা হয়েছে,
এখানে থাকার জন্য বেসিক্যালি যদি বলেন টেন্ট হচ্ছে এখানে ব্যবস্থা, যেখানে আপনার কোনো ধরনের হোটেল মোটেল বা রিসোর্ট কিছু নাই, আপনাকে থাকলে প্রকৃতির সঙ্গে থাকতে হবে। আর এই ধরনের টেন্টে আপনি থাকবেন, রাত্রি যাপন করবেন, রাতের সৌন্দর্যটাকে অবলোকন করবেন। এখানে বারবিকিউর ব্যবস্থা আছে, আপনি যদি খাবার ওদের মাছ বা কিনে দেন বা বলেন যে মুরগির জন্য করতে, ওরা আপনাকে করে দিবে। খুব স্বল্প খরচে আপনি এখানে থাকতে পারবেন।
মোটামুটি খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা সবকিছুই আছে, তবে একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে। আর এখানে আসলেই আপনি অর্ডার করে থাকতে পারবেন, খেতে পারেন। অনেক জায়গা আছে, অনেক তাঁবু আছে। অনেকে বলে আগে থেকে বুকিং দিয়ে আসতে, প্রয়োজন নাই, এখানে আসলেই বুকিং দিতে পারবেন। তবে খুব ভিড় হলে সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তবে আশা করি এখানকার যে পরিস্থিতি, সেক্ষেত্রে আপনাদের যারাই আসেন এখানে এসেই বুকিং দিতে পারবেন। সকালে চলে আসলে ওদের সাথে কথা বললে যে কোনো একটা টেন্ট অথবা খাবারের ব্যবস্থা ওরাই করে দিবে। এখানে সাগর পাড়ে জঙ্গলের পাশে তাঁবুতে থাকার ব্যবস্থা রয়েছে। তাঁবু ভাড়া ৫০০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। একটি তাঁবুতে সর্বোচ্চ ৮ জন থাকতে পারে। তবে অবশ্যই তাঁবু ভাড়া ও খাবারের ব্যাপারে দরদাম করে নেবেন। পর্যটক বেশি হলে ইচ্ছে মতো বাড়িয়ে দেওয়া হয় সবকিছুর দাম।